অর্থ মন্ত্রণালয় থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 5% বাড়ানোর প্রজ্ঞাপন জারি করা হলেও তা প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। আজ রোববার 19 অক্টোবর অর্থ মন্ত্রণালয় থেকে বাড়ি ভাড়া বৃদ্ধির আদেশ জারির পরপরই এই বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানান এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি এক প্রতিক্রিয়ায় এই প্রজ্ঞাপন প্রত্যাখ্যানের ঘোষণা দেন। তিনি তার ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়ে শিক্ষকদের অবস্থান পরিষ্কার করেন। পোস্টে তিনি লিখেন, 5% বাড়ি ভাড়া ভাতার প্রজ্ঞাপন আমাদের আন্দোলনের প্রাথমিক বিজয়, কিন্তু 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা ও 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আমাদের সব কর্মসূচি অব্যাহত থাকবে। এই ঘোষণার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে গেল যে সরকারের আংশিক দাবি পূরণ সত্ত্বেও পূর্ণাঙ্গ দাবি আদায়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলন আপাতত থামছে না।